আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা ব্রাইডাল সেট নিয়ে। ভিউয়ার্স, একেবারে কিন্তু ইউনিক কিছু সেট নিয়ে আসবো আমরা, খুব সুন্দর সুন্দর সেট নিয়ে আসবো। আশা করছি সবার ভালো লাগবে ভিউয়ার্স, একেবারে আনকমন। আমরা কিন্তু নর্মালি কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের সেট কিন্তু হরহামেশাই দেখে থাকি, বাট একটু ডিফারেন্ট চাই আমরা সবসময়, কিন্তু একটু ডিফারেন্ট চাই। আপনারা কিন্তু হচ্ছে ডিফারেন্ট কিছু চাইলে এই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, খুব সুন্দর, এবং আজকে নাকি ওনারা হোলসেল প্রাইসে এই সেটগুলো দিবে, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা, তো আমরা আছি কিন্তু এখন ইয়েলো কালেকশনে। ইয়েলো কালেকশন থেকে দেখাবো এই সেটগুলো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন 3/4 Gausia market, ground floor, Dhaka 1205। So অনেক সেট রাখা আছে, এটা থেকে শুরু করবো তাই না?
হ্যাঁ, এটা থেকে শুরু করুন।
এটা বোধহয় কম থেকে না? কি কি আছে এটার সাথে ভাইয়া?
হ্যাঁ, এটা থেকে শুরু করুন। এটার সাথে পাবেন আপনি সীতাহার, কানের দুল পাবেন, গলার নেকলেস পাবেন, নথ পাবেন, আপনার আংটি সহ রতনচুর পাবেন,
সীতাহার আছে, লং কানের দুল আছে, গলার নেকলেস, নথ, আচ্ছা রতনচুর, আচ্ছা রতনচুর আছে, আচ্ছা আচ্ছা টায়রা টিকলি আছে, আচ্ছা টায়রা টিকলি আছে।
এটার সাথে একটা টায়রা পাবেন। হ্যাঁ,
এটা সেটটার প্রাইস কত আসছে?
এটা সেটটা আসবে মাত্র 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস আসবে 2500, মানে কমপ্লিট নথ থেকে শুরু করে টায়রা টিকলি, হাত, কান, গলা এভরিথিং থাকবে, দাম হবে 2500। এটা দেখেন অফারে।
এটা অফারে।
আচ্ছা ঠিক আছে, এটা কি নবরত্ন কালার বলে না, নবরত্ন? এই দেখেন কি সুন্দর, দেখেছেন একেবারে আনকমন কালার কিন্তু। আর এটা দেখেন কত ভারী, দেখেছেন এটা কত ভারী এবং কত ইউনিক একটা কালার। এই জায়গাটা দেখেন মাশাআল্লাহ। এটার সাথে কি কি আছে একটু দেখান তো।
এটার সাথে সবই আছে, কান টানা আছে, ঝুমকা সহ।
আচ্ছা কান টানা, কান টানা না, ঝুমকা, টানা সহ ঝুমকা।
এটা হলো নথ আছে,
আচ্ছা এটার সাথে নথ আছে, নথ আছে।
রতনচূড় আছে,
আচ্ছা এটার সাথে আপনার রতনচূড় থাকবে, থাকবে আপনার টায়রা টিকলি, ঠিক আছে?
টায়রা পাবেন।
টায়রা টিকলি ডাবল লেয়ারে, তাও আবার এই যে দেখেন ডাবল লেয়ারে টায়রা টিকলি, দেখেছেন?
খুলে দেখেন, আংটিটা আমি খুলে দেখাচ্ছি।
খুলে দেখাবে, এই যে দেখেন, দেখেছেন? এটা হচ্ছে টায়রা টিকলি, ঠিক আছে। আচ্ছা রতনচূড় সব থাকছে, মানে বিয়ের কমপ্লিট সেট থাকছে। এটার প্রাইস কত আসবে অফারে?
এটা আসবে 3500 টাকা।
আচ্ছা এটা অফারে 3500 টাকা আসবে, ঠিক আছে? এটা অফারে 35। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ইসের মধ্যে, সিলভার বা হোয়াইটের মধ্যে। এটার উপরের পাটটা অনেক ভারী, কানের দুল এটা, হ্যাঁ, সাথে আছে নথ, টায়ার, এই আপনার দুই হাতের জন্য রতনচূড়। এই যে দেখেন দুই হাতের জন্য রতনচূড় পাচ্ছেন, এই যে দুই হাতের জন্য, ঠিক আছে।
রতনচূড় টায়রা পাবেন
এই যে দেখেন টায়রা টিকলি, ঠিক আছে, টায়রা টিকলি, নথ আছে। প্রাইস কত রাখছেন এটার?
3500।
3500। এবং ভিউয়ার্স প্রত্যেকটার কিন্তু আপনার টায়রা টিকলি, নথ সব থাকবে।
হুম,
3500।
এটাও 3500,
এটাও 3500। আচ্ছা,
এটাও 3500।
এটাও 3500। ঠিক আছে, এই যে দেখেন, এটাও কিন্তু অনেক এলিগেন্ট, একদম ইউনিক একটা সেট। দেখেন, একেবারে ইউনিক একটা সেট। ওকে, এটার ব্যাক সাইডটা একটু দেখাই। এই যে দেখেন হাত, এই যে এটা টায়রা টিকলি, 3500 টাকা। আচ্ছা, ও মাই গড, এটা তো একদম হচ্ছে কি বলবো, দেখেন একেবারে হচ্ছে মহারানীর মতো লাগবে। এটা কত ভারী, কত গর্জিয়াস, দেখেন এটা কত গর্জিয়াস দেখতে পাচ্ছেন? এই যে দেখেন,
টায়রাটা অনেক সুন্দর,
ওয়াও, এটা আবার কান টানা সহ। এই যে দেখেন, এটা টায়রাটাও অনেক সুন্দর।
টায়রাটা অনেক সুন্দর।
এটার ই আছে হাতের, আচ্ছা এই যে দেখেন, ও বাবা, এটা তো অনেক বড়।
হ্যাঁ, হাতের আছে।
হ্যাঁ, এটা হাতটা, এই রতনচূড়টা অনেক বড় এসেছে, যেহেতু সেটটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? এটা নথটার মধ্যে 3 লেয়ার এসেছে।
6000।
কত আসছে এটা?
হ্যাঁ, এটা এটা আছে 6000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 6000 টাকা। আচ্ছা, এই যে একটা দেখেন, এটা রেডের মধ্যে, দেখেন কত নাইস, দেখেছেন? আচ্ছা, এটা নিচের এটা হচ্ছে 3 লেয়ারে, এটা হচ্ছে কান টানা সহ আপনার এত সুন্দর একটা কানের দুল। ঠিক আছে, কানের দুল, ঝাপটা, হাতের রতনচূড়, টিকলি।
তারপর জাপটা কি আছে,
ঠিক আছে, এটা প্রাইস কত আসবে?
এটা হলো 5800।
5800। আচ্ছা আচ্ছা, এখানে একটা আছে অফ হোয়াইটের মধ্যে, দেখেন এটা খুব চমৎকার, টু লেয়ারে সব আছে। এটা হচ্ছে নথ। আচ্ছা, এটা হচ্ছে রতনচূড়, দুই হাতের জন্য রতনচূড়, ঝাপটা এবং টিকলি।
জাপটাটা অনেক বড়,
এটা কত?
এটা 6000।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এত চমৎকার একটা সেট পেয়ে যাচ্ছেন মাত্র 6000-এ। গেল হোয়াইট, এলো পিঙ্ক। এই যে দেখেন কুন্দনের, তাই না পুরোটা?
ঠিক
এই যে দেখেন কি চমৎকার, দেখেন একদম গলায় পরলে বসে থাকবে, যেভাবে পরবেন সেভাবেই বসে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কানের দুল, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার টায়রা টিকলি, রতনচূড় দুই হাতের জন্য, এবং নথও আছে কিন্তু, এই যে নথ। প্রাইস থাকছে এটার, এই যে দেখেন অল ওভার নাইস, 5800 টাকা থাকছে এটা।
5800।
এটা দেখেন গলায়, গলায়, আচ্ছা 3 লেয়ারে, এটা সীতাহার, এটা গলার মিডল হার, আর এটা চোকার, নথ থাকছে। আর কি আছে এটার সাথে? বা অনেক কিছু দেখা যাচ্ছে।
বাহ, এটা হাতের এটা তো সুন্দর গর্জিয়াস। হ্যাঁ, দুই হাতের জন্যই থাকছে।
অনেক গর্জিয়াস।
এই যে রতনচূড়, এটা থাকছে কানের দুল, ঝুমকা, টানাসহ ঝুমকা, এটা থাকছে আপনার টায়রা টিকলি, সব থাকছে, এভরিথিং। কত রাখছেন এটা?
এটা 6500।
6500 টাকা। এটা কিন্তু একটা এক্সট্রা পাচ্ছেন, সেটা হচ্ছে চোকার পাচ্ছেন। আর এটা দেখেন বইয়ের পালকি গলায়, দেখেছেন? এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা সেট, একদম পালকি সেট একটা। হ্যাঁ, আর এটার ইটা কত লেয়ারে দেখেন তো, এটা সীতাটা 1 2 3 4 5 6 7, এটা সীতাটা হচ্ছে 7 লেয়ারে, 7 লেয়ারে সীতা এটা। এটা হচ্ছে কানের দুল আছে, এটার সাথে নথ, নথ আছে, আছে আপনার হাতের টায়রা, এই কি যেন বলে রতনচূড় এবং টায়রা টিকলি আছে।
রতনচুর
ওকে, সব আছে, সব, কোনো কিছু মিস নেই। এটার প্রাইস 5500।
5500।
তারপর এটা দেখেন, এটা কি চমৎকার দেখেন, নিচে ঝুলছে, গলাটা দেখেন, এই যে দেখেন ঝুলছে, দেখছেন? গলাটা অনেক সুন্দর। এটা হচ্ছে নাকে। আচ্ছা, এটা কতগুলো লেয়ার দেখেন সীতাহারটায়। এটা হচ্ছে টানাসহ কানের দুল। আচ্ছা, টায়রা টিকলি, গর্জিয়াস টায়রা টিকলি, রতনচূড় আছে। নাইস। কত রাখছে এটা?
5200।
5200। এটা দেখেন সুন্দর একটা কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু টায়রা টিকলি, নথ সবকিছু থাকবে। এটার রতনচূড়টা দেখেন কি সুন্দর, দেখেছেন? এটার প্রাইস কত?
5800।
5800 এটার প্রাইস, ঠিক আছে? এটার প্রাইস থাকছে 5800। এটার প্রাইস কত?
এটা 5500।
একদম মণিমুক্ত ঝুলছে দেখেন, একদম 5500।
500।
এই যে দেখেন 5500 হবে। এটার সাথেও কিন্তু আপনারা টায়রা টিকলি, রতনচূড় সব পেয়ে যাচ্ছেন।
রতনচুর
এই দেখেন রতনচূড় সব পেয়ে যাবেন।
পাবেন।
ওকে, আচ্ছা, last, this is but not least, ঠিক আছে, লাস্ট বাট not list, এই দেখেন পিঙ্ক কালারের মধ্যে এটা টিকলিটা, এই যে কানের দুল, রিয়েল স্টোনের না এডি স্টোনের এটা।
এডি স্টোনের, রিয়েল স্টোনের, এডি স্টোনের।
এই যে দেখেন, এটার প্রাইস কত থাকবে দেখেন, এটা কত সুন্দর দেখেছেন, এটা একদম রিয়েল এডি স্টোনের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে মাথার দুই লেয়ারের আপনার টায়রা টিকলি, রতনচূড়, ঠিক আছে, নথ। প্রাইস থাকছে 9500 টাকা।
9500।
আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। অনেক অনেক সেট দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইয়েলো কালেকশন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, 3/4 গাউছিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।